আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। তো অনেকে এখনও ডায়াবেটিসে আক্রান্ত আছেন এবং হয়তো রোজাও রাখতে অসুবিধা হয়, কারণ হচ্ছে তাদের অনেক ক্ষুধা লাগে, কেউ কেউ ইনসুলিন দেন, তো অনেককেই ছয় বেলা খেতে দেওয়া হয় এবং তার পক্ষে রোজা রাখা অনেক সময় সম্ভব হয় না। বা ফ্যাটি লিভারের রুগী বা যারা ওবেসিটি আছে বা যাদের ইনসুলিন বেশি আছে, তো তারা অনেকেই রোজা রাখতে কষ্ট হয়, রোজা রাখতে পারেন না। তো এই রোজা রেখে যে diabetes ভালো হয়ে যায়, বিশেষ করে টাইপ টু ডায়াবেটিসের কথা বলছি, যেখানে সেলুলার ওভারলোড হচ্ছে, ইনসুলিন বেশি থাকলে ক্ষুধা তো লাগবেই, আর যাদেরকে ইনসুলিন দেওয়া হয় তাদের তো বারবার খেতে হয়, তা না হলে তো তাদের হাইপো হয়ে যায়। তো আমরা অনেক রোগীকে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত যে পরামর্শ দিয়েছি, বহু রোগী তাদের ইনসুলিন থেকে বেরিয়ে আসতে পেরেছেন, টাইপ টু diabetes রিভার্স করেছে, তাদের বিনা ওষুধে এখন diabetes নিয়ন্ত্রণে আছে। প্রিয় দর্শক, উচ্চ রক্তচাপের অনেক রোগী আমাদের এখানে তারা এখন ওষুধমুক্ত হয়েছেন। ফ্যাটি লিভারের বহু রোগী যাদের এখন কোনো ফ্যাটি লিভারই নাই, এবং পিসিওএসের বহু রোগী, হ্যাঁ, যাদের পিসিওএস তো ভালো হয়েছে, কোল জুড়ে সন্তান এসেছে, ইনফার্টিলিটির সমস্যা চলে গেছে। যারা অনেক পুরুষ যাদের ইডির প্রবলেম ছিল তারাও ভালো হয়েছে। অ্যাজমা কত রোগী তাদের এখন ইনহেলারই লাগে না, বিনা ওষুধে ইনহেলারে তারা এখন চমৎকার লাইফ লিড করছেন। তো এগুলো সম্ভব হয়েছে রোজার ফলে। তো অনেকেই এখনও জানেন না যে রোজার মাধ্যমে যে এই ওবেসিটি অর্থাৎ অতিরিক্ত যে ওজন সেটা কমানো যায়, উচ্চ রক্তচাপ কমানো যায়, diabetes ভালো হয়, হ্যাঁ, ফ্যাটি লিভার ভালো হয়, পিসিওএস ভালো হয়, ইডি ভালো হয়, এগুলো অনেকে এখনও জানে না। তো এই জন্যে প্রিয় দর্শক, ভিডিওটি একটু সবার মাঝে শেয়ার করবেন। তো কীভাবে ভালো হয় দেখুন, যে ইনসুলিন যদি বেশি থাকে তাহলে কিন্তু ফ্যাট বার্ন করা যায় না, আর অতিরিক্ত চর্বি জমেই কোষে ওভারলোড হয়েই কিন্তু পরবর্তীতে টাইপ টু diabetes ডেভেলপ করে। এখন এই টাইপ টু ডায়াবেটিসটা আমি যদি রিভার্স করতে চাই, তা আমাকে সেলুলার ওভারলোড কমাতে হলে আমাকে ফ্যাট বার্ন করতে হবে। এখন আমরা দেখি যে অনেকেরই ইনসুলিন বেশি, হোমা আইআর বেশি। তা আপনিও আপনার ইনসুলিন কত এখানে এসে টেস্ট করে দেখতে পারেন বা হোমা আইআরটা জানতে পারেন। তো যাদের ইনসুলিন হোমা আইআর বেশি থাকে তাদের কিন্তু বারবার ক্ষুধা লাগবে, রোজা রাখা খুব কষ্টের হবে এবং রোজা রেখে বিকেলের দিকে হয়তো মাথা ঘুরে পড়ে যাবে বা হাইপো হয়ে যাবে, এমনও হতে পারে। তো প্রিয় দর্শক, এই জন্য ইনসুলিনটা কমায় নিতে হবে। রোজা রাখার আগে যদি আপনি এটা করতে পারেন তাহলে তো খুবই ভালো। এখন ইনসুলিন বাড়ায় কে? বাড়ায় হচ্ছে আমি যে ভাত খাই, রুটি খাই, ফল খাই, দুধ খাই, তো এগুলো কিন্তু সবই কার্বোহাইড্রেট জাতীয় এবং রক্তে চিনি আসে, ফলের চিনি ফ্রুক্টোজ, দুধের চিনি ল্যাকটোজ, হ্যাঁ, ভাত রুটি এখানে হচ্ছে গ্লুকোজ। আর এমনি যে চিনিটা আমরা টেবিল সুগার খাই সেখানে সুক্রোজ, সেখানে fifty percent glucose, fifty percent fructose. তো এই যে চিনি জাতীয় খাবার খেলে তো ইনসুলিন স্পাইক করে। এখন যাদের ইনসুলিন বেশি তাদের উচিত হবে এই খাবারগুলো থেকে আপাতত সাময়িকভাবে বিরত থাকা, এমনকি খেজুর হতে পারে, মধু হতে পারে, কলা হতে পারে, এই খাবারগুলো থেকে সাময়িক বিরত থাকা। আর সবজি, ডিম, মাছ, মাংস এগুলো খাবে।
ভালো তেল ঘি খাবে। তো আমাদের এখানে organic যে তেল আছে, U S D organic certified olive oil আছে, কোকোনাট অয়েল আছে। তো প্রিয় দর্শক, এই diabetes থেকে যারা ভালো হয়েছে, হ্যাঁ, তারা কিন্তু এই কোষ খালি করেছে, ফ্যাট বার্ন করেছে। তো কীভাবে সে ফ্যাট বার্ন করলো? তো এই যে সে ফ্যাট অ্যাডাপ্টেশন করলো, ইনসুলিন কমালো, এখন সে রোজা রেখেছে, তা আপনি তিরিশটা রোজা রাখবেন। তো দেখা যাচ্ছে আপনার সেলুলার ওভারলোড এর ভিতরে ভালো হয়ে যাবে। ভালো হলে এখন আপনি ডায়াবেটিসের যে মূল কারণ সেটা দূর হয়ে গেল। রোজার মাধ্যমে ইনফ্লামেশন কমে, টক্সিসিটি কমে, তো সেলুলার যে ওভারলোডও কমলো, ইনফ্লামেশন টক্সিসিটি সব কমে গেল, তাহলে তো আপনার ষাট সত্তরটা রোগের যে মূল কারণ সেটাই নাই। তো এইভাবে রোগীরা diabetes থেকে, উচ্চ রক্তচাপ থেকে, হ্যাঁ, ফ্যাটি লিভার থেকে, ওবেসিটি থেকে তারা ভালো হলেন। তো প্রিয় দর্শক, আপনারাও চাইলে পারবেন, তবে ধাপগুলো একটু বুঝতে হবে যে প্রথমে আগে খাবারগুলো ঠিক করতে হবে, তারপরে আপনাকে রোজা তো রাখছেনই, তারপর আপনি একটু ঘুমটা একটু খেয়াল রাখবেন যে আমরা ফজরের পরও ঘুমাতে হবে, তখন মোট সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করতে হবে। বিকেলে একটু ব্যায়াম করলেন, একটু রোদে গেলেন, আর আমরা তারাবি পড়বো, আর আমরা তো সারাদিন রোজা আছি, তো ব্যাস এ কটা নিয়ম মানলে এবং দেখবেন যে আপনি অনেক ভালো থাকবেন। আর যারা সরাসরি যে আপনি ইনসুলিন লেভেল দেখে আমাদের ডাক্তার পুষ্টিবিদের তত্ত্বাবধানে থেকে মানতে চান বা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে তারা আমরা যেভাবে রোগীদেরকে গাইড করি ঠিক সেই নিয়মগুলো ফলো করে ভালো হতে চান, তো এটা হলো নিরাপদ, তাহলে আর বিপদে পড়ার সম্ভাবনা থাকে না। কারণ অনেকেই একটু পিঙ্ক সল্টের পানি মেশাতে হবে, হয়তো তার কাছে নাই পিঙ্ক সল্টটা, বা একটু কচি ডাব খাওয়া দরকার, এটা হয়তো সে জানে না। তো দেখা গেল হঠাৎ বসা থেকে দাঁড়ালো, মাথা চক্কর দিল, কেন? ওর তো একটু লবণের ঘাটতি হয়েছে বা সোডিয়াম ক্লোরাইড বা ইলেকট্রোলাইট হয়তো ইমব্যালেন্স হয়েছে। তো এই জিনিসগুলো হবে না যদি সে এই যে সে ভাত রুটি ফল দুধ বন্ধ করলো, সঙ্গে সঙ্গে যদি ঘি, তারপর কোকোনাট অয়েল, এমসিটি অয়েল বা এই জিনিসগুলো সে ব্যবহার করে, বা চিয়া সিড, হলুদ, হ্যাঁ organic হলুদ, এগুলো সে ব্যবহার করে। তো প্রিয় দর্শক, তো সব কিছু একদম সুন্দরভাবে করতে চাইলে আপনারা zero nine six seven eight two four two four zero four এগুলোতে কল দিয়ে নাম্বারে আপনি এখানে সরাসরি আসতে পারেন বা ফোনেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমার তো অনেক ভিডিও আছেই, তা আপনি নিজেও এগুলো আগে দেখুন, দেখে কিছুদিন হয়তো মেনে দেখেন যে আপনার উপর কেমন এটার প্রভাব পড়ছে। তো অবশ্যই ইনসুলিন থেকে বাঁচতে হলে ডাক্তারের পরামর্শ নিয়েই আমাদের এখানে এসেই এটা করা দরকার। আর ওষুধ যদি আপনারা খান ডায়াবেটিসের, তাহলে ওষুধটা বাদ দিয়ে আমাদের নিয়ম মানুন, রেগুলার সুগার মাপুন, দেখেন আপনার diabetes কমতেছে না। যদি দেখেন কমতেছে তাহলে চলে আসুন, এসে বাকি নিয়মগুলো এখান থেকে সুন্দরভাবে মানুন। প্রেশারের ওষুধ হঠাৎ করে ছাড়া যাবে না, তো প্রেশারের ওষুধ আপনি ঠাস করে ছেড়ে দিলেন, একটা বিপদ হলো, তো প্রেশার রেগুলার মাপতে হবে, আস্তে আস্তে ডোজটা কমাতে হবে। তো আমাদের নিয়মও মানবেন, প্রেশার আস্তে আস্তে কমবে, ওষুধের ডোজ কমাবেন। এ ব্যাপারে আমাদের ডাক্তার পুষ্টিবিদ আপনাদেরকে সাহায্য করবেন। তো যারা এতদিন ভেবেছেন যে এই রোগগুলো ভালো হওয়ার কথা না বা ভালো হয় না, ডাক্তাররা বলেছে, আসলে ভালো হচ্ছে। সবাই চাইলেই সে ওষুধমুক্ত হতে পারবে। হাজার হাজার লোক অলরেডি ওষুধমুক্ত হয়েছে প্রিয় দর্শক, চাইলে আপনিও পারবেন। আর অনেকে তো এই রোগের কারণে রোজাই রাখতে পারতেছেন, অথচ মজার ব্যাপার হচ্ছে রোজা রেখে এই রোগগুলো ভালো হয়। তো প্রিয় দর্শক, তো এই মেসেজটি সবাইকে ছড়িয়ে দেবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
J K lifestyle limited, ওষুধ মুক্ত সুস্থ জীবন।